জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে সাজেশনের ধারাবাহিকতায় আজকে রয়েছে সহপাঠ অর্থাৎ সিরাজউদ্দৌলা এবং লালসালু থেকে গুরুত্বপূর্ণ কিছু জ্ঞানমূলক প্রশ্ন। শুরুতেই দেখা যাক সিরাজউদ্দৌলা থেকে আমরা কোন প্রশ্নগুলো পড়ব। আমি দৌলতের পূজারী উক্তিটি কার? উক্তিটি হচ্ছে উমিচাঁদের। আর কোম্পানির প্রতিনিধি হচ্ছে ওয়াটস। সিরাজউদ্দৌলা নাটকে অঙ্ক সংখ্যা হচ্ছে 4 এবং নাটকের মোট দৃশ্য আছে 12টি। সিরাজউদ্দৌলার প্রধান প্রতিবন্ধকতা ছিল প্রাসাদ ষড়যন্ত্র। সিরাজকে হত্যা করেছিল মোহাম্মদী বেগ, কিন্তু মোহাম্মদী বেগ হত্যা করলেও নির্দেশটা কিন্তু মিরন দিয়েছিল, সেটা আবার আরেকটা প্রশ্নে আমরা দেখব। সিরাজের পতন কে না চায় উক্তিটি হচ্ছে ঘসেটি বেগমের। কাপুরুষ বাঙালির কাছে যুদ্ধ বন্ধ হবে না, কে বলেছিল এটা? ক্লেটন বলেছিল। সিরাজউদ্দৌলার গুপ্তচর কে ছিলেন? নারায়ণ সিং অথবা রাইসুল জুহালা। প্রশ্নটা এভাবেও আসতে পারে যে রাইসুল জুহালা কার ছদ্মনাম ছিল অথবা নারায়ণ সিং এর ছদ্মনাম কি ছিল। তো যেভাবেই হোক তোমাদের কিন্তু দুইটা নামই মনে রাখতে হবে। এবং আবারও মনে করিয়ে দিচ্ছি যে প্রতিটা প্রশ্নই জ্ঞানমূলক প্রশ্ন যেটাই আসুক তোমাদের সম্পূর্ণ একটা বাক্য লিখতে হবে। যেমন সিরাজউদ্দৌলার গুপ্তচর ছিলেন নারায়ণ সিং। সিরাজউদ্দৌলা নাটকের বিষয় অনুসারে কোন প্রকৃতির নাটক? এটি হচ্ছে ঐতিহাসিক নাটক। আর ড্রামা শব্দটি আগত হয়েছে গ্রিক শব্দ থেকে, এটিও কিন্তু মনে রাখতে হবে। ইংরেজরা পরাজিত হয়ে যে জাহাজে আশ্রয় নিয়েছিল সেই জাহাজের নাম হচ্ছে ফোর্ট উইলিয়াম জাহাজ। ইংরেজরা কোথায় গোপনে অস্ত্র আমদানি করেছিল? কাশিম বাজারে। রবার্ট ক্লাইভ একজনকে যুগের সেরা বিশ্বাসঘাতক বলেছিলেন, তার নাম হচ্ছে উমিচাঁদ। সিরাজউদ্দৌলার মায়ের নাম আমেনা বেগম। সিরাজউদ্দৌলা আটক হয়েছিল ভগবান গোলায়। আর কার নির্দেশে সিরাজউদ্দৌলাকে হত্যা করা হয়? আগেই বলেছি মিরনের নির্দেশে, আর মিরন ছিল মীর জাফরের পুত্র। কত টাকার বিনিময়ে মোহাম্মদী বেগ সিরাজকে হত্যা করতে রাজি হয়েছিল? 10,000 টাকার বিনিময়ে মোহাম্মদী বেগ সিরাজকে হত্যা করতে রাজি হয়েছিল। নবাব সিরাজউদ্দৌলার শ্বশুরের নাম ছিল মোহাম্মদ ইরিচ খাঁ। এই ইরিচ খাঁ কিন্তু সিরাজউদ্দৌলার কাছ থেকে টাকা পয়সা নিয়েছিল যে সৈন্য সংগ্রহ করবে যুদ্ধ করার জন্য, এবং টাকা নিয়ে সে পালিয়ে গিয়েছিল। ইংরেজদের সাথে উমিচাঁদের কত টাকার চুক্তি হয়েছিল? 20 লক্ষ টাকার চুক্তি হয়েছিল উমিচাঁদের সাথে ইংরেজদের, যে উমিচাঁদ নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, নবাবের বিরুদ্ধে অবস্থান করবে। এবার দেখা যাক লালসালু থেকে আমরা কি কি প্রশ্ন পড়ব। ধলা মিয়াকে আওয়ালপুরের পীরের কাছে কে পাঠিয়েছিল? খালেক ব্যাপারী পাঠিয়েছিল। আর ধলা মিয়া কে ছিল সেটা নিশ্চয়ই তোমাদের মনে আছে। খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী ছিল যে তানু বিবি, সেই তানু বিবির ভাই হচ্ছে ধলা মিয়া। কোন সড়কে মজিদ মোনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়েছিল? মতিগঞ্জের সড়কের উপরে মজিদ মোনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়েছিল। শিকারীর একাগ্রতা কার চোখে? তাহেরের চোখে ছিল শিকারীর একাগ্রতা। মজিদ কাকে শাড়ি কিনে দিয়েছিল? হাসুনের মাকে শাড়ি কিনে দিয়েছিল মজিদ। আর লালসালু উপন্যাসের ইংরেজি অনুবাদের নাম হচ্ছে ট্রি উইদাউট রুটস। মজিদের দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে জমিলা। রহিমা জমিলাকে কি বলে সম্বোধন করে? রহিমা জমিলাকে বোন বলে সম্বোধন করে।
নামাজের সময় সেজদায় কে ঘুমিয়ে পড়েছিল? জমিলা নামাজের সময় সেজদায় ঘুমিয়ে পড়েছিল। মজিদের শক্তির মূল উৎস হচ্ছে মাজার। মজিদের মতে কাকে কষ্ট দেওয়া গুনাহ? মজিদের মতে মাটিকে কষ্ট দেওয়া গুনাহ। সে তার স্ত্রীকে বলে যে মাটির উপরে জোরে হাঁটতে হয় না, তাহলে মাটি কষ্ট পায়। সবাইকে কি বলে সম্বোধন করা মজিদের অভ্যাস? মজিদ সবাইকে মিয়া বলে সম্বোধন করত। কত বছর বয়সে আমিনা বিবির বিয়ে হয়েছিল? মাত্র ১৩ বছর বয়সে আমিনা বিবির সাথে খালেক ব্যাপারীর বিয়ে হয়েছিল। খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রীর নাম হচ্ছে তানু বিবি। লালসালু উপন্যাসের ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্টের নাম কি? মতলুব খাঁ। মরা মানুষ জিন্দা হয় কেমনে উক্তিটি কার? উক্তিটি মজিদের। ওই যে আউলপুরের পীর যখন আসে তখন তার সম্পর্কে এরকম সবাই গুজব বিশ্বাস করতো যে সে মরা মানুষ জীবিত করতে পারে। তো তখন এটা শুনে খেপে গিয়ে মজিদ বলে মরা মানুষ আবার জিন্দা হয় কেমনে? ঘরের ম্লান আলোয় কবরের অনাবৃত অংশটিকে কেমন দেখায়? একটা প্রসঙ্গে এরকম আছে যে কবরের একটা অংশ যখন অনাবৃত হয়েছে, বাতাসে কাপড়টা উঠে গেছে খানিকটা, তখন তাকে মৃত মানুষের খোলা চোখের মতো লাগছিল। কোথায় একজন নতুন পীরের আগমন ঘটেছে? আওয়ালপুরে নতুন পীরের আগমন ঘটেছে। মজিদের মতে কাকে তাড়াবার জন্য খোদা শিলাবৃষ্টি ছোড়েন? মজিদের মতে শয়তানকে তাড়ানোর জন্য খোদা শিলাবৃষ্টি ছোড়েন। লালসালু উপন্যাসের ঔপন্যাসিক কোন গ্রামের মানুষের কাহিনী তুলে ধরেছেন? লালসালু উপন্যাসের পটভূমি ছিল মহব্বতনগর গ্রামকে কেন্দ্র করে। গ্রামে একটি মক্তব দিয়েছে কে? খালেক ব্যাপারীর একটা মক্তব দিয়েছিল গ্রামে। তোমাদের মনে রাখতে হবে এই মক্তব আর স্কুল কিন্তু আলাদা। স্কুল দিতে চেয়েছিল আক্কাস। মহব্বতনগরের নারীরা কার কাছে আর্জি নিয়ে আসে? রহিমার কাছে আর্জি নিয়ে আসে মহব্বতনগরের নারীরা। শালু কি? শালু হচ্ছে লাল রঙের সুতি কাপড়, অর্থাৎ যে কাপড়টা দিয়ে মাজার ঢেকে রাখা হয় সেই লাল রঙের সুতি কাপড়টাকে বলা হয় শালু। মহব্বতনগরে আগমনের পূর্বে মজিদ কোথায় ছিল? গারো পাহাড়ে ছিল মহব্বতনগরে আগমনের পূর্বে, আর সেই গারো পাহাড় মধুপুর গড় থেকে ৩ দিনের পথ ছিল। সাত ছেলের বাপের নাম কি? সাত ছেলের বাপের নাম হচ্ছে দুদু মিয়া। আর এই দুদু মিয়াকেই মজিদ বলেছিল যে কলমা জানো মিয়া। এই প্রশ্নটাও কিন্তু মাঝে মাঝে আসে যে কলমা জানো মিয়া, এটা কাকে বলা হয়েছিল? আক্কাস গ্রামে কি প্রতিষ্ঠা করতে চেয়েছিল? স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিল। লক্ষ্য করো বানানটা কিন্তু উপন্যাসে এইভাবেই আছে, কাজেই তোমরা যদি এভাবেই লেখো স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিল আক্কাস, তাহলে কিন্তু খুব ভালো হয়। মজিদকে দেখে জমিলার কি মনে হয়েছিল? দুলার বাপ, অর্থাৎ মজিদকে দেখে জমিলা ভেবেছিল সে দুলার বা বরের বাবা।
মজিদ কোন পীরের নামে মাজার প্রতিষ্ঠা করে? মোদাস্সের পীরের নামে মজিদ মাজার প্রতিষ্ঠা করে। আর তোমার দাড়ি কই মিয়া, মজিদ কাকে প্রশ্নটি করেছিল? মজিদ এটা আক্কাসকে জিজ্ঞাসা করেছিল। আক্কাস যখন স্কুল প্রতিষ্ঠা করতে চায় তখন তাকে হেনস্থা করার জন্য মজিদ তাকে এই প্রশ্নটা করেছিল যে তোমার দাড়ি কই মিয়া। এই তো মাত্র এই 50টা প্রশ্নই আমার কাছে মনে হয়েছে এই সহপাঠ থেকে খুব গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন। আশা করি সবাই 50টিই মনে রাখবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থেকো।